ইংরেজরা আমাদেরকে মানুষ হিসেবে দেখতো না, আমাদের দেখতো প্রাণী হিসেবে। আমাদের সকল সরকারের সবচেয়ে অবহেলিত দিকের মধ্যে হচ্ছে বিদ্যাচর্চা। সারা দেশে সব কিছু ঢাকাকে কেন্দ্র করে গড়ে তোলার যে প্রবণতা, এটা কিন্তু ফলাফল শিক্ষার দিক থেকে বিষময়। আমরা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা আন্দোলন করলাম রাষ্ট্রের অগণতান্ত্রিকতার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিজেও একটা খানিক স্বৈরাচারী প্রতিষ্ঠান। রবীন্দ্রনাথ ঠাকুর বড় কবি, কিন্তু তিনি অনেক ক্ষেত্রে যে স্বৈরাচারী হয়ে উঠেছিলেন প্রায় শেখ হাসিনার মতো, সেটার প্রতিবাদ করেছিলেন রমাপ্রসাদ চন্দ। বিষ্ণু, শিব এবং অনেক সময় নারী মূর্তিগুলো বের করেছেন, যেগুলো আমাদের দেশের মুসলমানরা মাঝে মাঝে মনে করে এগুলো বাংলার ঐতিহ্য নয়। আমাদের দেশের বর্তমান রাজনৈতিক পরিবর্তন সম্পর্কে আমাদের প্রতিবেশী দেশের বিভিন্ন মিডিয়া এবং বিদ্বান লোকেরা যা বলছেন তাতে বোঝাচ্ছে তারা আমাদের দেশ সম্পর্কে জানেন না। না জানাটা কোনো অপরাধ নয়, কিন্তু তারা জানতে চান না, এটা অপরাধের পর্যায়ে পড়ে। ভারতবর্ষের লোকজন কোথা থেকে এলো, এখন সেই গবেষণা শুরু হয়েছে, এখন ডিএনএ গবেষণা শুরু হয়েছে। দেখা যাচ্ছে প্রথম মানুষ এসেছে দক্ষিণ ভারতে, যারা কালো মানুষ, যাদেরকে দ্রাবিড় বলা হচ্ছে, কমপক্ষে ৭,০০০ বছর আগে তারা এসেছে। তাদের ভাষার সাথে বালুচিস্তানের ভিতরে কোনো কোনো ভাষার মিল পাওয়া যাচ্ছে। তখন বলা হচ্ছে এরা আফ্রিকা থেকে এসেছে। এখন দেখা যাচ্ছে origin of all man are from Africa. নানা থিওরি আছে, আমি কোনোটাকে আপনাকে গ্রহণযোগ্য থিওরি বলছি না, কিন্তু এইগুলি যে আবিষ্কার হয়েছে এটা হচ্ছে প্রত্নতাত্ত্বিক খনন কার্য এবং আধুনিক বৈজ্ঞানিক গবেষণার সম্মিলিত ফল হিসেবে। কিন্তু আমরা আরেকটা ক্ষেত্রে আগে যে বৈজ্ঞানিক গবেষণা যেটা বলছি সেটার একটা নাম হচ্ছে anthropology. Anthropological survey of India বলে আরেকটা সংস্থা হয়েছে। তখন একটা বিবাদ বেঁধেছে মিউজিয়ামগুলির উপর কার কর্তৃত্ব হবে। মিউজিয়ামগুলি প্রথমে একটা ক্যালকাটাতে একটা Indian মিউজিয়াম হয়েছিল 1800 সনে, তারপরে বিভিন্ন জায়গায় ছোটো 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 বহু মিউজিয়াম হয়েছে। এটা কর্তৃত্ব হলো ভারতবর্ষীয়রা বললো ইংরেজদের দৃষ্টিকোণ থেকে আমাদের ইতিহাসকে না দেখে আমরা নিজেদের দৃষ্টিভঙ্গিতে দেখি না কেন। তখন বাংলাদেশের কয়েকজন পণ্ডিত রমাপ্রসাদ চন্দ, অক্ষয় কুমার মৈত্রেয় এবং কুমার দিঘাপতিয়ার নামে শরৎ কুমার রায়, তারা মিলে বললেন যে আমরা একটা মিউজিয়াম করব। এটা আমি অতি সংক্ষেপে বলছি। বঙ্গীয় সাহিত্য পরিষদ গঠিত হয়েছে 1893-তে, মানে বাংলা সন 1300 সনে। তারপরে তারা মনে করে যে আমরা একটা মিউজিয়াম করি। তখন গভর্নমেন্ট বলতেছিল এটাকে আমরা সেন্ট্রাল মিউজিয়ামে নিয়ে যাব। তখন শরৎ কুমার রায় দিঘাপতিয়ার জমিদার বাড়ির সন্তান, ওনারা বলছে আমরা টাকা দিব। তখন রাজশাহীতে বরেন্দ্র রিসার্চ সোসাইটি তারা করলেন এবং রিসার্চ মিউজিয়াম করলেন। এবং সেইখানে যে অদ্ভুত অদ্ভুত সব জিনিস তারা সংগ্রহ করলেন, তারা অভিযানে বেরিয়েছিলেন। এই তিন যাদের নাম বললেন তাদের সাথে রাখাল দাস ব্যানার্জিও যুক্ত হলেন। অক্ষয় কুমার মৈত্রেয় যিনি সিরাজউদ্দৌলা নামে বই লিখেছেন, রমাপ্রসাদ চন্দ হলেন একমাত্র সাহসী লোক যিনি বিক্রমপুরের, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক আদিক্ষেতাকে চ্যালেঞ্জ করেছিলেন। এই রবীন্দ্রনাথ বাংলা বানানে ক হ্রস্বইকারের জায়গায় দীর্ঘকার লিখছে, এটা প্রথম প্রতিবাদ করেন রমাপ্রসাদ চন্দ, যিনি ইতিহাসে বাঙালি বই লিখেছেন। মানে রবীন্দ্রনাথ ঠাকুর বড় কবি, কিন্তু তিনি অনেক ক্ষেত্রে যে স্বৈরাচারী হয়ে উঠেছিলেন প্রায় শেখ হাসিনার মতো, সেটার প্রতিবাদ করেছিলেন না, ভাষার ক্ষেত্রে স্বৈরাচার চলে। দেখুন, আপনাদের শিশুদের পাঠ্য বইকে নষ্ট করে ফেলেছে এই স্বৈরাচারী কাজ করে। এটা তো কোনো গণতান্ত্রিক কাজও নয়, এটা ভাষাতাত্ত্বিক কোনো জ্ঞানের প্রতিফলন নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের এই অপরাধ সর্বপ্রথম যিনি জনসাধারণের সামনে তুলে ধরেছিলেন তিনি আরেক ব্রাহ্মণ, রমাপ্রসাদ চন্দ। তিনি হলেন চিত্তরঞ্জন দাসের দেশের লোক, বিক্রমপুরের। তো আমি যে উনিও এই অভিযানে অংশ নিয়েছিলেন। তারা এমন সব মূর্তি রাজশাহীর দূরে আশেপাশে পেলেন, এই যে মহাস্থানগড় আবিষ্কার হলো, এগুলো ওদের কীর্তি। যেমন ব্যানার্জি আবিষ্কার করেছেন হরপ্পা মহেঞ্জোদারো। ফলে আমাদের ইতিহাস সম্পর্কে দৃষ্টিভঙ্গিটাই বদলে গেল। এনারা যেগুলি করেছেন, বিষ্ণু, শিব এবং অনেক সময় নারী মূর্তিগুলো বের করেছেন, যেগুলো আমাদের দেশের মুসলমানরা মাঝে মাঝে মনে করে এগুলো বাংলার ঐতিহ্য নয়। একইভাবে তখনকার লোকেরা মনে করতো যাহা কিছু ইসলামিক সেগুলোকে তারা ক্রোনোলজিক্যালি সাজাবে না, মনে করছে এগুলো হচ্ছে প্রান্তীয় জনগণের জিনিস। মানে দুই দিক থেকেই ভুলটা ছিল। তো বরেন্দ্র রিসার্চ সোসাইটির থেকে কিছু জিনিস আজিজুর রহমান মল্লিক এইখানে নিয়ে আসছিলেন। ওই যে 18টা প্রদর্শনীর কথা জাহিদ বললেন, এগুলো হচ্ছে ওই বরেন্দ্রওয়ালাদেরই আবিষ্কৃত জিনিস। সেখানে অনেক জিনিস এখনও কি যে অবহেলায় পড়ে আছে, ওটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে দেওয়া হয়েছে এখন। এখন সেটা কিন্তু অজস্র সংস্কৃত পাণ্ডুলিপি সেখানে নষ্ট হয়ে যাচ্ছে, সরকারের কোনো বিনিয়োগ নাই। আমাদের সকল সরকারের সবচেয়ে অবহেলিত দিকের মধ্যে হচ্ছে বিদ্যাচর্চা। শিক্ষা খাতে বরাদ্দ মাত্র জাতীয় আয়ের 2 ভাগ, যেখানে নিরক্ষরতা দূরীকরণের জন্য জাতিসংঘ বহু বছর আগে, আজ থেকে 53, 54, 55 বছর আগে বলেছেন কমপক্ষে 6 ভাগ খরচ করতে হবে। আমাদের দেশের সকল মন্ত্রণালয়ের মধ্যে দরিদ্রতম মন্ত্রণালয় হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এখন এই মিউজিয়াম কি শিক্ষা মন্ত্রণালয়ে যাবে না সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে যাবে, সেই তর্ক আপনারা করতে পারবেন, কিন্তু তার জন্য যে টাকা বরাদ্দ, এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখেন না কেন, জাহিদ যে গল্প বললে, একবার ওইখানে একবার এইখানে, 7 ঘাটের জল খেয়ে সেইখানে সে দাঁড়িয়েছে। এমনকি তার এখন যে সাইনবোর্ডটা আছে সেটা তখন সেতি পড়ে আছে, ময়লাটা পরিষ্কার করা হয় নাই। এটা কি বলে? এটা জাহিদকে দোষ দিচ্ছি না আমি, বেচারা অধিগ্রহণ করেছে 3 মাসও বা 4 মাসও হয় না, কিন্তু যারা এগুলো করতেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, তাদেরও নজর দেওয়া উচিত। আমাদের শিক্ষাক্ষেত্রে লাইব্রেরি হচ্ছে সবচেয়ে অবহেলিত অংশ। যেমন লাইব্রেরির সাথে যদি খাওয়ার ঘর না থাকে, ছেলেমেয়েরা পড়াশোনা করবে কিভাবে? এটা তো পরিকল্পনার মধ্যে থাকতে হবে। এবং এখানে মিউজিয়ামে খুব আনন্দ বিষয় বলছে, গবেষকদের জন্য একটা রুম রাখা হয়েছে। যে বিশ্ববিদ্যালয়ে 28,000 ছাত্রছাত্রী, সেখানে শতকরা কতজন এখানে পড়তে আসবে আপনারা বলেন? যদি সবাই আসে, এই জাদুঘরে তো একটা টুকরাও থাকবে না, সবাই তো এগুলো পায়ের দলিত করবে। এটা আমাদের দেশে নয়, ইউরোপে আমেরিকাতেও দেখা যাচ্ছে আজকাল জাদুঘরে বেশি লোক আসে না, আর অনেকে জানে না এগুলোর মানেটা কি। এই জন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যারা জাদুঘরের পরিচালক হয় তারা প্রায় প্রফেসর র্যাঙ্কের লোক হতে হয়, এবং তাদের অনেক প্রফেসর থাকতে হবে সব বুঝিয়ে বলার জন্যে। এবং তাইটাকে এমনভাবে সাজাতে হবে। শামসুল হোসেন সাহেব যোগ্য লোক ছিলেন, তিনি যেভাবে সাজিয়েছেন সবগুলো, তা তো জায়গায় নাই, ছাপাবে কোথায়? আপনার তো অনেক গ্যালারি দরকার। এরকম অনেক প্রাইভেট মিউজিয়াম আছে বাংলাদেশে, কিন্তু সরকার এগুলো অধিগ্রহণ করেছে। যেমন ধরেন আমি সম্প্রতি রংপুর গিয়েছিলাম, রংপুরে একটা জায়গা আছে তাজহাট নামে জায়গা, সেখানে পুরনো জমিদার বাড়ি, সেটাকে কিন্তু বেশ ভালো মিউজিয়ামে পরিণত করা হয়েছে। সিলেটে মুসলিম সাহিত্য সংসদের একটা মিউজিয়াম আছে, সেখানে শত জনসাধারণের পুরনো পোশাক, পালকি, বিয়ের কাবিননামা সবই আছে। এর উদ্দেশ্যটা কি? ইতিহাস যদি হয় রাজা মহারাজার কাহিনী, তাহলে এতগুলির দরকার ছিল না। ইতিহাস যদি হয় মানুষের জীবনযাত্রায়, উৎপাদন প্রণালীতে, বন্টনে ক্রমাগত পরিবর্তন, এটা তো অস্বীকার করা যাবে না। মানুষের প্রযুক্তি অনেক পরিবর্তিত হচ্ছে, যেটার ফলে আমাদের অনেক বেশি পৃথিবীর উপরে কর্তৃত্ব বেড়েছে। যখন এই যে ডিজিটাইজ করা যাচ্ছে, থ্রি ডাইমেনশন করা যাচ্ছে, আমি এখানে তুলে দিলে আমেরিকাতে বসে দেখা যাচ্ছে, এগুলি নিঃসন্দেহে প্রগতি। কিন্তু আরেকটা প্রশ্ন যদি আমরা বিশ্বাস করি যে মানুষে মানুষের সম্পর্কের ক্ষেত্রে কোনো প্রগতি হয়েছে কিনা, এই যে আমাদের দেশের বর্তমান রাজনৈতিক পরিবর্তন সম্পর্কে আমাদের প্রতিবেশী দেশের বিভিন্ন মিডিয়া এবং বিদ্বান লোকেরা যা বলছেন তাতে বোঝাচ্ছে তারা আমাদের দেশ সম্পর্কে জানেন না। না জানাটা কোনো অপরাধ নয়, কিন্তু তারা জানতে চান না, এটা অপরাধের পর্যায়ে পড়ে। যেমন এইখানে যে এত আত্মত্যাগ করেছে আমাদের ছাত্রদের জীবন গেছে, এত যে নিপীড়ন নির্যাতন হয়েছে 15-20 বছর ধরে, সেটার কথা বাদই দিলাম। শুধুমাত্র জুলাই থেকে অগস্ট মাসের মধ্যে যেই পরিমাণ নৃশংসতা হয়েছে, কোনো বেসরকারি ছাত্রদের অর্থাৎ নিরস্ত্র ছাত্রদের সামনে সরকারি বাহিনী এইভাবে গুলি বর্ষণের ইতিহাস আপনি একমাত্র ইরান ছাড়া, শাহের আমলের ইরান ছাড়া আপনি কোথাও পাবেন বলে আমার সন্দেহ। এটা কলোনিয়াল আমলে হয়েছে। এমনকি জালিয়ানওয়ালা বাগের যে হত্যাকাণ্ডের কথা বলে আমরা ইংরেজদের এখনও ধোয়া দেই, রবীন্দ্রনাথ ঠাকুর যার প্রতিবাদে অন্তত প্রতীকী আকারে তার নাইট উপাধি বিসর্জন দিয়েছিলেন, কিন্তু আমাদের দেশে কে বিসর্জন দিতে? যদি আনিসুজ্জামান বেঁচে থাকতেন তিনি কি তার জাতীয় অধ্যাপক উপাধি বিসর্জন দিতেন? আমার সন্দেহ দিতেন না। এবং তার প্রমাণ কি? এখন যারা পালিয়ে গেছেন তাদের মধ্যে কারোর মধ্যে বিন্দু মাত্র স্বীকৃতি নেই, অনুশোচনা দূরের কথা, তারা বুঝতেই পারছে না তারা কি অন্যায়টা করেছিলেন। এইটাও ইতিহাসের অংশ। আমি এই জন্য এটা যদি ইতিহাস হয় তাহলে আমাদের জাদুঘর কি এটা আমাদের শেখাচ্ছে? জাদুঘরের মধ্যে কিন্তু হস্তক্ষেপ আছে, এটা সরকারি হস্তক্ষেপ নয়, এটা হলো মগজের হস্তক্ষেপ। কোন জিনিসটা আপনাকে দেখানো হবে, কোন জিনিসটা দেখানো হবে না, এটা কিন্তু জাদুঘরের পরিচালক নন, জাদুঘরের বিশেষজ্ঞরাই নির্ধারণ করেন। একটা জিনিস হচ্ছে কি, যা পাওয়া যায় না তা তো দেখাতে পারবেন না, কিন্তু যা পাওয়া গেছে তার মধ্যে কোনটাকে অগ্রাধিকার দিচ্ছেন, কোনটাকে প্রাগাধিকার দিচ্ছেন, এটাও কিন্তু হস্তক্ষেপের বিষয়। এবং পাঠ্যপুস্তকের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের দেশের প্রাচীন ইতিহাস পড়ানোর জন্য পাঠ্যপুস্তকে আপনার প্রমাণ লাগবে। প্রমাণবিহীন পাঠ্যপুস্তক না ভরিয়ে প্রমাণসহ ছাত্রছাত্রীদের পড়াতে হলে উপযুক্ত শিক্ষক লাগবে। কাজে যে educator herself needs to be educated.
শিক্ষিকাকেই প্রথম শিক্ষিত হতে হবে। তো জাদুঘর হচ্ছে সেই শিক্ষাস্থান যেখানে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আসবেন। কাজে জাদুঘর বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে পারে, কিন্তু এটা একমাত্র বিশ্ববিদ্যালয়ের সম্পত্তি নয়, এটা সারা দেশের সম্পত্তি। বিশ্ববিদ্যালয় শুধু তার পরিচালনার ভার পেয়েছেন। বরেন্দ্র রিসার্চ মিউজিয়াম 1910 সনে প্রতিষ্ঠিত হয় একটা স্বতন্ত্র মিউজিয়াম আকারে, কিন্তু সেটা বহু পথ পেরিয়ে 1953 সনে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার অনেক পরে নবচিন্তার সূত্রপাত হয়েছে, এইটুকু নির্দ্বিধায় বলা যায়। কিন্তু এটাকে নবজাগরণ বলা যাবে কিনা সেটা দেখতে হবে। আমরা ব্ল্যাঙ্ক চেকে স্বাক্ষর করব না, আমরা কাজ দেখলেই বলবো যে এটা হচ্ছে। এখন একটা সূত্রপাত হয়েছে, বিশ্ববিদ্যালয় লাইব্রেরির কাছাকাছি এনে একটা ভালো কাজ হয়েছে। লাইব্রেরি এবং মিউজিয়ামের একটা সাক্ষাৎ সম্পর্ক আছে। এখন সংক্ষেপ করি আমি। Archaeological Survey of India and Anthropological Survey of India র মধ্যে একটা তর্ক হয়েছিল। এখানে যেগুলো অ্যানথ্রোপোলজিক্যাল অবজেক্ট, অ্যানথ্রোপোলজিক্যাল অবজেক্ট কি, ইতিহাস দরকার নাই, এটা হলো কি এক্সোটিক ম্যাটেরিয়াল। গারোদের জীবন কীরকম, চাকমাদের জীবন কীরকম, সেইভাবে বাঙালি মুসলমানদের জীবন কীরকম, বাঙালি হিন্দুদের জীবন কীরকম, তার বিভিন্ন রকমের প্রমাণ থাকবে। তাদের বাড়ি ঘরে থালা বাসন থাকবে, কোন খোড়াতে করে খায় সেগুলি থাকবে। খোড়া শব্দটা শুনে চট্টগ্রামে আমরা খোড়া বলি। খোড়া মানে কি? এটা গ্রিক শব্দ। খোড়া মানে হচ্ছে মাটি। এই জন্য খোড়া মানে মাটি দিয়ে তৈরি করা পাত্রকে খোড়া বলে। আপনি যদি এটা জানেন, আরও বহু শব্দ গ্রিক শব্দ দিয়ে বাংলার ভিতরে লুকিয়ে লুকিয়ে আছে, আমরা জানি না। একটা সুন্দর গ্রিক শব্দ হচ্ছে দিকনে। নাসির আলী মামুন বলে একজন বিখ্যাত আমাদের আলোকচিত্র শিল্পী আছেন, তার নাম অনেকে শুনে থাকবেন। তিনি একটা বই লিখেছেন ঘর নাই নামে। রাস্তায় যে সমস্ত যুবকেরা আছে, কিশোরেরা শহরে ছিনতাই করে এবং যারা ছোট ছোট ছিচকে চুরি করে, তাদেরকে তিনি সাক্ষাৎকার নিয়ে এই বই লিখেছেন। এটা মাওলা ব্রাদার্স থেকে বেরিয়েছিল, ঘর নাই। সেখানে একটা ছেলের নাম কামরুল, বয়স 11, বাড়ি ভৈরব। তিনি এই ছেলে ঢাকায় এসে কারওয়ান বাজারে সাধারণত ছোট ছুটকা তরকারি চুরি করে। নাসির আলী মামুন তখন কাজ করতেন প্রথম আলো পত্রিকায়। তিনি ওইখানে চা খেতে বসতেন কারওয়ান বাজারে, যেখানে এখন গরু জিয়াফত দেওয়া হচ্ছে, ঠিক ওই জায়গাতেই তিনি কামরুলকে জিয়াফত দিলেন। দেখে বলে কি কামরুল তার টাকা দিলেন, যে তোমার টাকা দেবে, একটু কথা বলো আমার সাথে। কি যে তুমি কোথা থেকে আসছো? বলে আমি আমার বাড়ি ভৈরব। তো কেমনে আসছো? বলে ট্রেনে করে চলে আসি। কেমনে চলে আইলা? টিকিট টিকিট কাটে না, চলে আসে। এখানে চিৎকার চুরি করে তরকারি টরকারি তুলে চুরি করছো কেন? বলে বাড়িতে আমার বাবা আর একটা বিয়ে করেছে। তবে কি আমার তার সৎ মা বলছে আর কি, হাতাই মা বলে সৎ মাকে মহিলা একেবারে দিকনে ছাড়া। এটা লিখছে নাসির আলী মামুন। ছেলেটা বলছে দিকনে ছাড়া। তখন আমি দেখলাম, আমি অল্প অল্প গ্রিক ভাষা শিখেছি, তা আমি বলছি দিকনে শব্দ অর্থ কি? যে প্ল্যাটো নামক বিখ্যাত লোকের যে বই রিপাবলিক বলেন ইংরেজিতে, এটার গ্রিক নাম হচ্ছে পলিতেইয়া, মানে অ্যাবাউট the polity, সমাজ সংক্রান্ত বই, রাষ্ট্র সংক্রান্ত বই। তার একটা সাবটাইটেল দিয়েছে সম্পাদকেরা, ওটা নাম হচ্ছে দিকায়োসুনে। গ্রিক ভাষায় দিকায়ু মানে হচ্ছে ন্যায় বিচার, দিকায়োসুনে মানে ন্যায় বিচার, অন জাস্টিস।
এখন ওই ছেলে যে বলছে দিকনে ছাড়া মানে আমার সৎ মা ন্যায় বিচার করে না, উনি আমাকে অন্যায়ভাবে পিটান, গালিগালাজ করেন, অপমান করেন। এখানে একটা ফার্সি কাবিননামা দেখলাম অষ্টাদশ শতাব্দীর, তাতে ইরানি ভাষায় লেখা, তো ওখানে লিখেছে যে স্বামী কাবিননামাতে স্ত্রীকে বলতেছেন আমি তোমাকে বিবাহ করিব, কিন্তু তোমাকে কোনোদিন অপমানজনক কথা বলিব না এবং তোমাকে না বলিয়া তোমাকে আরেকটা বিবাহ করিব না, এরকম অনেক শর্ত আছে। তার মধ্যে মজা লাগলো তাকে প্রহার না করা এবং অপমানজনক কথা না বলা, তার মানে তাকে দিকনে ছাড়া কিছু করব না। এই জন্য বলছি মিউজিয়ামে আরও বহু রকমের জিনিস থাকে, ম্যানাস্ক্রিপ্ট থাকে, ভাষাতত্ত্বের বই থাকে, এর মিউজিয়ামের শাখা একটা লাইব্রেরি, বইও একটা প্রমাণ, অপ্রকাশিত বই তো অনেক বড় প্রমাণ। সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে পুরনো আমলের মুদ্রা। এই যে নলিনীকান্ত ভট্টশালী, যিনি ঢাকা মিউজিয়ামের প্রতিষ্ঠাতা এবং অনেক নির্যাতিত ব্যক্তি, 1947-এর আগেই মারা গেছেন। তিনি যেটা তৈরি করেছিলেন ঢাকা মিউজিয়াম, তিনি একটা ক্যাটালগ বের করেছিলেন এই 1920-22 সনের দিকে, আমার 2-1 বছর ভুল হতে পারে। সেটা হচ্ছে কি, coins of the independent sultans of Bengal. Independent sultan মানে যারা দিল্লির অধীন নয়। আমরা জানি তুর্কিদের অধীনে দিল্লি দখল হওয়ার একই সময় বাংলা দখল হয়েছে, কিন্তু বাংলা সুলতানরা পরবর্তী অন্তত 225 বছর বাংলাদেশকে স্বাধীন রেখেছিলেন দিল্লির নিয়ন্ত্রণ থেকে। বাংলাদেশ আবার দিল্লির নিয়ন্ত্রণে প্রবেশ করে সম্রাট আকবরের সময়, সেটা হচ্ছে 1576-75-এর কাছাকাছি, তার মানে ষোড়শ শতাব্দীর শেষ থেকে। তারপরে সিরাজউদ্দৌলাকেও যদি আপনি মুঘলদের গভর্নর মনে করেন, ওই পর্যন্ত মুঘল শাসনাধীন ছিল, তা 200 বছর পূর্ণ হয়নি। আর ইংরেজরাও যত বছর দখল করেছিলেন, প্রথমে কোম্পানি আকারে, পরবর্তীকালে ব্রিটিশ রানী আকারে। তো এই সময়ে আমরা যে ইতিহাসটা দেখি তার মধ্যে সুলতানি আমলের অনেক মুদ্রা খনন কার্যের মাধ্যমে এবং নানা জায়গা থেকে সংগ্রহ করেছিলেন নলিনীকান্ত ভট্টশালী। ভট্টশালী মহাশয় ছিলেন এই রমেশচন্দ্র মজুমদারদের প্রতিদ্বন্দ্বী। আপনি ভিতরে ভিতরে অনেক ছোট ছোট কাহিনী আছে। এই জন্য রমেশচন্দ্র মজুমদার বাংলার ইতিহাস যে খণ্ড সম্পাদনা করেছেন তাতে ভট্টশালীর কোনো লেখা নেননি। ভট্টশালীর যে একটা কমেমোরেশন ভলিউম অধ্যাপক আবু মোহাম্মদ হবিবুল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, উনি ঢাকা মিউজিয়াম থেকে বের করেছিলেন। হবিবুল্লাহ সাহেব জীবনের বহু সময় কিন্তু ব্যয় করেছেন ঢাকা মিউজিয়ামের, যেটা এখন বাংলাদেশের জাতীয় জাদুঘর। তো এই বলে আমি শেষ করব। জাদুঘর নিয়েও একটা বিতর্ক শুরু হয়েছে এখন। সেই বিতর্কটা হচ্ছে আমাদের সব ভালো ভালো জিনিসগুলোকে কেন্দ্রীয় জাদুঘরে রাখতে হবে নাকি বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে, এই বিষয়ে আপনারাই মত দেবেন। তাদের ধারণা যেমন এই জন্য কতগুলো দেখবেন এখানে রেপ্লিকা, ডুপ্লিকেট, প্লাস্টিকের আপনার কাজ করবেন, এইগুলো বলা হচ্ছিল ইংরেজ আমল থেকেই। তারা মনে করেছিলেন সমস্ত জিনিসকে একটা কেন্দ্রীয় জায়গায় রাখতে হবে। কিন্তু ব্রিটিশ আমলে ভারতে যত প্রদেশ ছিল, সর্বশেষ 11টি প্রদেশ ছিল, প্রত্যেকে বলে আমরা নিজেদের মিউজিয়াম করব। এবং কোনো কোনো যেগুলোকে নেটিভ স্টেট বলা হতো, হায়দ্রাবাদের মতো অথবা রাজপুতানার ছোটো ছোটো অনেক স্টেটের মতো, তারা প্রত্যেকেই নিজ নিজ বরোদায় যেমন তারা করলে ইংরেজদের ব্যঙ্গ করার জন্য এক কাজ করলেন। ইংরেজরা আমাদেরকে মানুষ হিসেবে দেখতো না, আমাদের দেখতো প্রাণী হিসেবে। মানে প্রাণী মানে বিভিন্ন, আমরা যেমন বিভিন্ন গরু মহিষকে নানা রকম ভাগে ভাগ করি, এগুলি সাদা গরু, এগুলি কালো গরু, আমাদেরকে সেভাবে তারা করে অ্যানথ্রোপোলজিতে ফেলতো। অ্যানথ্রোপোলজি মানে হচ্ছে তার ইউরোপের যে বিজ্ঞান তাকে নাম দেওয়া হয়েছে সোসিওলজি, কারণ ইউরোপের সোসাইটি আছে, আমাদের এখানে তো কোনো সোসাইটি নাই, তা আমাদের নাম হচ্ছে অ্যানথ্রোপোজ, এটাও গ্রিক শব্দ, মানে হচ্ছে আমরা হলাম মানুষ নামক প্রাণী, হিউম্যান অ্যানিমালস। এই জন্য study of primitive societies are called anthropology, R study of advanced civilized society is called sociology. এটা ঊনবিংশ শতাব্দীতে এই ভাগটা হয়েছে। প্রথম দিকে অ্যাথনোলজি বলতো, বিংশ শতাব্দীতে নাম অ্যানথ্রোপোলজি হয়েছে। সেই জন্য অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে তারা বললো যে এই মিউজিয়ামের অ্যানথ্রোপোলজিক্যাল অংশটা আমাদের কর্তৃত্বে দিতে হবে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ India বলল এটা আমাদের কর্তৃত্বে দিতে হবে। এই বিতর্কের মীমাংসা ভারত পাকিস্তান ভাগ হওয়া পর্যন্ত হয় নাই। মজার ব্যাপার, 1947-48 সনে লন্ডন একটা প্রদর্শন হচ্ছিল, সেটা হচ্ছে এই যে archaeology of India and Pakistan together. পরে সেই উত্তরাধিকার ভাগ করতে হবে, 1958 সনে সেটা ভারতকে দিয়ে দেওয়া হয়, মানে ওইখানে পাকিস্তান খানিকটা বঞ্চনার শিকার হয়, সুতরাং বাংলাদেশও বঞ্চনার শিকার হয়। আজকে সেটা আলোচনা করবো না। এখন যে তর্ক হচ্ছে যে বাংলাদেশেও ধরেন চট্টগ্রামে একটা মিউজিয়াম হবে, এখানে আমরা নাম দিয়েছি এতগুলো। কালকে একজন আমাকে একটা বই দিলেন, জাতিতাত্ত্বিক জাদুঘর, অ্যাথনোলজিক্যাল মিউজিয়াম। মানে তাতে ওই ইংরেজদের চিন্তাধারাটাই মাথার মধ্যে আছে। আমরা পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠীকে বলছি অ্যাথনোলজিক্যাল জাদুঘর, এবং তাতে মানুষ হিসেবে আমাদেরও একটা থাকবে। আপনার তো বাংলাদেশের কৃষক মানুষদের জীবনকেও তো অ্যাথনোলজিতে ধরবে, কিন্তু আরবান এলাকায় আসলে আর অ্যাথনোলজি হয় না, আপনি আপনি এটা সিভিলাইজেশন হয়ে যায়। সিভিলাইজেশন মানে আরবানাইজেশন। আমি তাদের দোষের কিছু দেখি না, সমস্যা হচ্ছে সারা দেশে সব কিছু ঢাকাকে কেন্দ্র করে গড়ে তোলার যে প্রবণতা, এটা কিন্তু ফলাফল শিক্ষার দিক থেকে বিষময়। এত বড় দেশে শিক্ষার জন্য সবাই ঢাকায় গিয়ে জাদুঘরের তথ্য দেখবে, তারা বলে দেখা দরকার, তোমাদের জন্য রেপ্লিকা পাঠিয়ে দিলেই তো হয়। এখানেও দেখলাম অনেক রেপ্লিকা আছে, সম্রাট শাহ আলমের চেয়ারও এখানে রেপ্লিকা করেছেন আমাদের অঘটন ঘটন পটিয়ান শিল্পী ঢালিয়াল মামুন, একদম তার নকল চেয়ার করেছে, আপনারা দেখতে পারবেন। এটা ভালো, নাই মামার চেয়ে নকল মামা ভালো, কিন্তু তারপরেও এটা কিন্তু আমরা তো অরিজিনালটা দেখতে চাইবো, তাহলে তো আপনাকে বিলেত যেতে হবে। এখন ভারত থেকে যে সমস্ত জিনিস লুট করে ইংরেজরা নিয়ে গিয়েছিলেন সেগুলো তারা ফেরত দিয়েছে, অধিকাংশই ভারতীয় জাদুঘরে ফেরত দিয়েছেন। তো এইভাবে চলতে থাকবে। আমার মনে হয় আমার বক্তৃতাও চলতে থাকা উচিত নয়, আমি থামি, আপনারা কিছু প্রশ্ন করলে বলবো আর কি। আমি যেটা শেষ করি কথা, এই যে ইতিহাস বলতে যদি আমরা শুধুমাত্র মনে করি যে রাজা মহারাজার বিজয়ের কাহিনী, তাহলে আমাদের দেশে ইতিহাস না এরকম লোকে বলতেই পারে। যদিও বা এটা প্রমাণিত হয়েছে, আমাদের এখানেও রাষ্ট্র গঠিত হয়েছে বহু আগে, অন্তত ইংল্যান্ডের আগে। আপনারা যদি ইংল্যান্ডের ইতিহাস দেখেন সেটা সাংঘাতিক ব্যাপার। ইংল্যান্ডের ইতিহাস হচ্ছে ইংল্যান্ড অন্তত প্রথম দিকে 400 বছর রোমানদের কলোনি ছিল।
খ্রিস্ট পরবর্তী, আমরা বাংলায় অনেক সময় এখন বাংলা ভাষা নিয়ে আমাদের যে সংকট, তার জন্য আরেকটা জাতিতাত্ত্বিক কথা বলি। আমরা বলি না, ইংরেজিতে লেখি এখন খ্রিস্টাব্দ, সকলেই লেখেন আপনারা। আর যারা একটু মৌলভী মাদ্রাসা থেকে যারা আসছেন তাদের সংখ্যা বিশ্ববিদ্যালয়ে ইনশাল্লাহ এখন ক্রমবর্ধমান, তারা বলে কি ইসাই সাল। কোনো সমস্যা নাই, হজরত ঈসার জন্ম থেকে তো হিসাব করা হয় ইসাই সাল বা খ্রিস্টাব্দ। আগে হলে খ্রিস্টপূর্ব, ইংরেজিতে একা একা লেখে অ্যাডি, অ্যাডি মানে Anno Domini, in the year of our Lord. Anno ANNO, এটাও ল্যাটিন কথা, মানে ইয়ার, যেখান থেকে অ্যানুয়াল কথা দিয়ে কল্পনা করতে পারেন আপনারা। ডোমিনি মানে হচ্ছে আমাদের প্রভু, এখান থেকে যেমন ইংরেজি ডমিনেন্ট কথা দেখলে বোঝা যায়, কিন্তু এর আগের হলে বলে বিসি, বিফোর ক্রাইস্ট। এখন আবার সেটা ই লেখে অনেকে বিফোর ক্রাইস্ট ইরা, আর অনেকে বলে সি মানে খ্রিস্টিয়ান ইরা, এখন বলতেছে কমন ইরা। শব্দকে কেবলই নতুন নতুন ব্যাখ্যা দেওয়া হচ্ছে। কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ এনামুল হক, চট্টগ্রামের ফটিকছড়িতে যার জন্ম, যিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জীবন কাটিয়েছেন, বাংলা একাডেমি, কেন্দ্রীয় বাংলা উন্নয়ন বোর্ডে জীবন কাটিয়েছেন, তিনি একটা সুন্দর শব্দ প্রস্তাব করেছিলেন, সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টপর। তা আমি যে খ্রিস্টপর চতুর্থ শতাব্দীতে ইংল্যান্ড রোমানদের অধীনে যায়, তারপরে প্রায় 400-500 বছর তাদের অধীনে ছিল। এরপরে ইংল্যান্ড এক সময় ফরাসিদের অধীনে যায়, একবার ন দুইবার। এই জন্য ইংল্যান্ডের আদালতে ল্যাটিন আর ফরাসি শব্দে ভর্তি। এইটাও ইতিহাসের অংশ। আমি যে আমাদের জাতিতাত্ত্বিক মিউজিয়াম, আমাদের প্রত্নতাত্ত্বিক মিউজিয়াম এবং শেষ পর্যন্ত আমাদের ভাষাতাত্ত্বিক মিউজিয়াম, ভাষার নিদর্শনগুলি আমরা ধরে রাখতে পারি। এবং সবচেয়ে বড় যে শিক্ষাতাত্ত্বিক মিউজিয়াম, মিউজিয়াম মানে তাই, শেষ কথা হচ্ছে এইটাই, মিউজিয়াম মানে কি? অন্ততপক্ষে দুটো মিউজিয়াম আমাদের আছে। আধুনিককালে মিউজিয়াম হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, আর একটা হচ্ছে কি এটা হলো প্রত্নতত্ত্ব এবং অন্যান্য জিনিস সংরক্ষণের আগার। দুটোর মধ্যে মাঝে মাঝে বিরোধ আছে। তাদের প্রশ্ন হচ্ছে এ থেকে সবাই যেতে পারবে নাকি শুধু বিশেষজ্ঞরা যাবে? আর সবাই যেতে পারলে ছাত্রছাত্রীরা গেলে তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য লোক লাগবে একসাথে। এটা হলো কোয়েশ্চেন অফ অ্যাক্সেস, প্রবেশাধিকার সীমিত থাকবে না সর্বজনের জন্য উন্মুক্ত হবে? এটা একটা প্রশ্ন চিন্তা করার জন্য। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই সমস্ত প্রতিষ্ঠানে আমরা কি জিনিস সংরক্ষণ করব, কতটুকু শিক্ষা দেব, এই জন্য এটাকে কীভাবে সম্প্রসারিত করতে হবে, এর প্রশ্ন দাঁড়ালো। এটা কি এটা কেন্দ্রের মধ্যে থাকবে নাকি এটা দেশের নানা জায়গায় নানা জায়গায় হবে? ইংরেজরা বলতেন অন্যান্য জায়গা থাকলে এই মূল্যবান জিনিস চুরি হয়ে যাবে। যেমন ধরেন এখানে যে স্বর্ণের মোহরগুলো আছে এগুলো কিন্তু বন্দি করে রাখা হয়েছে, শুধু তার রেপ্লিকা রাখা হয়েছে, আপনি আসলটা দেখছেন না। আপনি দেখতে চাইলে সঙ্গে দুটো পুলিশও লাগবে, যে পাশে আপনি চুরি করে পাচার করে নিয়ে যান। আমরা এই পাচারের কাহিনী জানি, পাশ্চাত্য প্রাচ্যের সম্পর্কের মধ্যে চোরাচালানের একটা ইতিহাস আছে। 2300 সনের যুদ্ধের পর ইরাকের সমস্ত অতি প্রাচীন প্রত্নতত্ত্ব কেমন করে মার্কিন দেশের আপনার মিউজিয়ামগুলিতে গিয়ে দাঁড়ালো। অত মিউজিয়াম কথাটার অর্থ কত সুন্দর, temple to the muses. Muse মানে হচ্ছে জ্ঞানের দেবী, বিদ্যার দেবী, আমাদের যেমন সরস্বতী বলা হয় ভারতীয় ভাষায়। এখান থেকে আসছে মিউজিক, এখান থেকে আসছে মিউজিয়াম, এখান থেকে আসছে মিউজিওলজি। মূল শব্দটা মিউজ, MUSE, এটা গ্রিক শব্দ। তো এই গ্রিকদের অনেক অবদান আছে, কিন্তু আমাদের দেশে এটা হয়ে গেছে এখন রাজনৈতিক ক্ষমতা বিস্তারের। এইটা বলে আমি শেষ করব, মানে রাষ্ট্রের ক্ষমতা বিস্তারের নানা কেন্দ্রের মধ্যে বিশ্ববিদ্যালয় একটি। বিশ্ববিদ্যালয়কে ফরাসি দার্শনিক আলতুসার বলছেন one of the ideological state apparatus. আমরা বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা আন্দোলন করলাম রাষ্ট্রের অগণতান্ত্রিকতার বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের নিজেও একটা খানিক স্বৈরাচারী প্রতিষ্ঠান। আমরা যারা এখানে ভর্তি হই তাদের মধ্যে অহমিকা আছে। কালকে যখন আমরা আলোচনা হচ্ছিল তখন একটা প্রশ্ন পেলাম, খুব মজা লাগলো, এই প্রশ্ন অবিস্মরণীয়, মানে ভুলতে পারবো না। সে বলছে কি, দেশের সব লোক কৃষক, শ্রমিক, জনতা, আর এই এলিট জায়গায় এইসব আলোচনা করে কি হবে? তো বিশ্ববিদ্যালয় তো এলিট জায়গায়, এখন আমাদের একটা এলিট জায়গা, এমনকি মিউজিয়ামও একটা এলিট জায়গায়। সমস্যা হচ্ছে এলিট জায়গা কতটা গণতান্ত্রিক হবে, এগুলি মীমাংসা ভবিষ্যতে হয়তো করতে হবে। আমি এটুকুই মনে করি যে মিউজিয়াম শুধুমাত্র এলিট শ্রেণীর নয়, এটা সর্বসাধারণের। সেই জন্য বলে দিগ্বিজয়ের কাহিনী নয়। আমরা তাহলে এই দিকে তাকাই কেন? আপনার গ্রিক দার্শনিক হেরাক্লিটাসের একটা উক্তি আপনারা সকলেই জানেন, নাহলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি বৃথা যাবে আপনাদের। বলে এক নদীতে দুবার গোসল করা যায় না, কিন্তু মানুষ অসম্ভবকে সম্ভব করতে চায়, অসম্ভবের পায়ে মাথা করতে চায়। সে বলে আমি এক নদীতে দুবার গোসল করব। তো এক নদীতে দুবার গোসল করবে, একই ব্যক্তি এক নদীতে দুবার গোসল করতে পারে না, কারণ পানি নিত্য প্রবহমান। তাহলে নতুন পানি এসে পুরনো পানির জায়গা দখল করে আপনি সেই নদীতে গোসল করছেন, নামটা গঙ্গা বা পদ্মা বা কর্ণফুলী, কিন্তু পানি তো একটা নয়। তো মিউজিয়ামের মধ্যে আমরা সেই অসম্ভবকে সম্ভব করতে চাই, আমরা অতীতকে এখানে ইতিহাসের বাইরে টেনে এনে স্থির করতে চাই। এই দ্রব্যটা এখন উঠে এসেছে, এর আর কোনো ইতিহাস নেই, এটা এখন স্থির। কিন্তু মজা হচ্ছে মিউজিয়ামের নিজেরও ইতিহাস আছে। মিউজিয়াম কোথায় হবে, এটা কি রাজশাহীতে হবে না কলকাতায় হবে, এটা নিয়ে বিতর্ক হয়েছে। এবং শরৎ কুমার রায় যদি টাকা পয়সা না দিতেন এটা তো রাজশাহীতে হতো না, এবং রাজশাহীতে না হলে খুব সম্ভব আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 18টি আর্টিফ্যাক্ট পেতাম না। একটা জিনিস যদির কথা নদীতে, যদি এমন হলে কে হতো জানি না, কিন্তু দেখা যাচ্ছে অতীতের ইতিহাসটা নিজে আরেকটা ইতিহাস রচনা করেছে। মিউজিয়াম হচ্ছে ইতিহাস এবং ঐতিহ্য সংরক্ষণের কেন্দ্র, শিক্ষার কেন্দ্র। আমাদের দেশে এখনো যেটা হয় নাই, আমি সেটা বলে শেষ করছি, এটাকে আমরা ঠিক শিক্ষার কেন্দ্র করে তুলতে পারি নাই। তো আপনাদের ধৈর্যের জন্য আমি বলি অপরিসীম ধন্যবাদ।